পিতা মাতা সবচাইতে বড় শত্রু হয়ে গিয়েছে আমাদের কাছে, তাই না? আমরা দেখছি শাশুড়িকে মায়ের সামনে বলছে আম্মা, শাশুড়িকে মায়ের সামনে কি বলছে? আম্মা, আম্মু, এভাবে করে ডাকছে। আর মাকে কি বলছে? এই শোনেন। মাকে কি বলছি? এই শোনেন। আরেকটা বিষয় এখানে আসছে, শাশুড়ি সবচাইতে ভালো আমাদের কাছে, আর মা হচ্ছে আমাদের কাছে কুটনি। কি করে? কুট করেও, বুঝছেন কিনা? ধরে দেই, হচ্ছে আজকে সমাজে। আজকে সমাজে হচ্ছে কি? আজকে সমাজে বলছে, সন্তান বলছে যে মা বড় ভাইয়ের বউয়ের সাথে খুব সম্পর্ক, বড় ভাইয়ের বউয়ের সাথে খুব সম্পর্ক, বড় ছেলের সাথে খুব সম্পর্ক, অথবা ছোট ছোট ভাইয়ের বউয়ের সাথে খুব সম্পর্ক, বা ছোট ভাইয়ের সাথে খুব সম্পর্ক, এভাবে করে বলছে খুব সম্পর্ক, আমাদের মোটে দেখতে পারে না, হ্যাঁ, সেই জন্য মায়ের সাথে কথা বলে না। এরকম সন্তান আছে না নাই সমাজে? এরকম সন্তান আছে। বাবা তার সম্পদ থেকে বড় ছেলেকে বেশি দিয়েছে আর ছোটকে কম দিয়েছে, আমাকে কম দিয়েছে, ছোট আমি, আমাকে কম দিয়েছে, অথবা বড় ছেলে বলছে ছোট ছেলেকে সব দিয়ে দিচ্ছে, আমাকে কম দিচ্ছে, বড় ছেলে বলছে। এরকম হচ্ছে না? সুতরাং বাবার সাথে আর কথা চলে না, বাবা হয়ে গিয়েছে খারাপ, তাই না? বাবা হয়ে গিয়েছে খারাপ, বাবার সাথে দুর্ব্যবহার করে, বাবার গায়ে হাত তোলে, মায়ের গায়ে হাত তোলে, মায়ের সাথে দুর্ব্যবহার করে। এগুলো আজকে আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি। অথচ আমরা বারবার শুনছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সূরা আনকাবুত আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, যে আমি আমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। তোমাদের পিতামাতার সাথে কি করেছি? সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। এই আয়াত যখন নাজিল হচ্ছে, সামান্য একটা বিষয়, কি বিষয় দেখবেন? আপনার বাবা তো আপনার ভাইকে সম্পদ বেশি দিয়েছে, অর্থ সম্পদ বেশি দিয়েছে, ভালোবাসে বেশি, তাই আপনার বাবা আপনার কাছে শত্রু, আপনার মা আপনার কাছে শত্রু, আপনার স্ত্রীকে কম ভালোবাসে, বড় বড় বৌমাকে বেশি ভালোবাসে বা ছোট বৌমাকে বেশি ভালোবাসে, তাই না? তাই শত্রু। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার মা মুশরিকা, তার মা বৃদ্ধা, অনেক বৃদ্ধা হয়ে গিয়েছে, যে গালে তুলে ভাত খাওয়াতে হয় এরকম অবস্থা, গালে তুলে খাবার খাওয়াতে হয়। মুসআব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা বলছে যে হে মুসআব, তুমি যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মাদের সাথে নাফরমানি না করবা, কুফরি না করবা, ততক্ষণ পর্যন্ত আমি ভাত খাবো না। কি বুঝলেন? মানে ইসলাম গ্রহণ করেছেন মুসআব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে মা বলছে ততক্ষণ পর্যন্ত আমি ভাত খাবো না, মানে মৃত্যুর আগ পর্যন্ত আমি ভাত মানে কিছুই খাবো না, যতক্ষণ না পর্যন্ত তুমি মুহাম্মাদকে মুহাম্মাদের সাথে কি করবে, নাফরমানি না করবে, যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমি কি করব না, কোনো খানা পিনা আমি গ্রহণ করব না। যখন ওই মা মাকে কি করেছে, একটা পাইপ জাতীয় একটা বস্তু দিয়ে মায়ের গালের ভিতরে দিয়েছে, মায়ের গালের ভিতরে দিয়ে খাবার দিচ্ছে, তরল জাতীয় খাদ্য, বৃদ্ধা হয়ে গেছে অনেক, তরল জাতীয় খাদ্য দিচ্ছে। এই যে পাইপটুকু ঢুকিয়েছে, মানে খাইতে যাচ্ছে না, পাইপটুকু ঢুকিয়েছে, এই পাইপটুকু ঢুকিয়ে যে তরল খাদ্যটা দিচ্ছে, এটা একটু মনে করেন ওই যে রাগের বহিঃপ্রকাশ মতো হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে নবীর মাধ্যমে যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি প্রত্যেকের তাদের মায়ের সাথে সৎ ব্যবহার করার, উত্তম ব্যবহার করার আদেশ দিয়েছি। ততক্ষণ পর্যন্ত তারা মা বাবার সাথে সৎ ব্যবহার করবে, জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত সৎ ব্যবহার। মা বলছে, মা মা শোনাচ্ছে, হে মুসাব, আল্লাহ কি কথা বলে নাই যে তুমি তোমার মায়ের সাথে সদ্ব্যবহার করো, উত্তম ব্যবহার করো এবং আনুগত্য করো, এ কথা কি বলে নাই? কে বলছে? একজন মুশরিকা মহিলা আল্লাহর কথা বলছে। আল্লাহ কি কথা বলে নাই? কুরআনের কথা বলছে। বিষয়টা বুঝেন, মানে আমরা শুনেছি না এর আগে মক্কার মুশরিকরাও তারাও আল্লাহকে মানত, কিন্তু তারা এক আল্লাহ বিশ্বাসী ছিল না, বহু আল্লাহ বিশ্বাসী ছিল, যার কারণে তারা কাফের, যার কারণে তারা মুশরিক। প্রিয় উপস্থিতি, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চার চারটে আয়াত এই মুসআব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে নাজিল করলেন। মায়ের সাথে বাবার সাথে কি ব্যবহার করতে হবে আমাদের সবাই বলি?
ভালো ব্যবহার, উত্তম ব্যবহার করতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই পিতামাতা কুফুরের সাথে লিপ্ত না হতে বলে ততক্ষণ পর্যন্ত তাদের না আনুগত্য করতে হবে। আর সৎ ব্যবহার মৃত্যুর আগ পর্যন্ত যদি মুশরিকাও হয়, মুশরিকও হয় পিতামাতা, পিতামাতা মুশরিক মুশরিকাও যদি হয়, তাহলে তাদের সাথে কি ব্যবহার করতে হবে? বড় ভাইকে বেশি দায়ী বলে, ছোট ভাইকে বেশি দায়ী বলে, আমি আমার বাবা মার সাথে আর কথা বলবো না, আমার বাবা মাকে আমি এখন কি করব, ধমকের সুরে কথা বলবো। আমার বাবা মার সাথে আমি কি কি করব, আমার বাবা মাকে এখন আমি মারবো, কারণ বাবা মা অন্যায় করেছে, বিশাল বড় অন্যায়, তাই আমি তাকে মারবো। বুঝছেন বিষয়টা? এরকম হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণেই আমাদের জান্নাত। হাদিস শুনেছি, কোরআনের আয়াত শুনেছি, শোনার সাথে সাথে আমাদের কি করতে হবে? আমরা শুনেছি না যে তোমার কথাতে তোমার বাবা মাদের উহ শব্দটাও না করে, এটা শুনেছি না আমরা? তা বাবা মার গায়ে হাত তুলে কি করে, বাবা মাকে গালি দেয় কি করে, তাদের সাথে খারাপ ব্যবহার করে কি করে? চলছে আজকে হর হামেশাই চলছে। এটা কোনোদিন কোনো মুসলিম করতে পারে না। আজকে শুনেছেন আল্লাহ বলেছেন সামিনা ওয়া আতানা, মুমিন সেই যে শুনল এবং মেনে নিল, সেই হচ্ছে মুমিন। সুতরাং শুনেছি, আজকের পর থেকে কেউ পিতামাতার সাথে খারাপ ব্যবহার করব না ইনশাআল্লাহ।